মৎস্য উৎপাদনে ঊনকোটি জেলাকে স্বয়ংসম্পূর্ণ করতে ও কর্মসংস্থান প্রদানের মাধ্যমে বেকারদের স্বাবলম্বী করে তুলতে ইতিমধ্যেই ত্রিপুরা সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে ঊনকোটি জেলার বিসিনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাওড়া অঞ্চলে ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্ক নির্মাণের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। আগামী কিছুদিনের মধ্যেই কেন্দ্রীয় মৎস্যমন্ত্রীর হাত ধরে তার শিলান্যাস হতে চলেছে। এই প্রজেক্টে প্রায় 100 কোটি টাকার মঞ্জুরি চাওয়া হয়েছিল। ইতিমধ্যেই প্রায় 43 কোটি টাকা এসে পৌঁছে গেছে বলে জানালেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
সব মিলিয়ে একটা ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্ক, অর্থাৎ এখান থেকে যাতে প্রচুর পরিমাণে মাছের উৎপাদন হয়, সাথে সাথে কিছু মানুষের কর্মসংস্থানও হয়, এই উদ্দেশ্য নিয়েই আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠিয়েছিলাম 100 কোটি টাকার একটা প্রজেক্ট। সেই অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে ফার্স্ট ফেজে 43 লাখসের 43 ক্রোর্সের স্যাংশন আমরা পেয়ে গেছি। তো মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী যিনি রাজীব সিং রয়েছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন যে আগামী এই ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে তিনি ত্রিপুরাতে আসবেন এবং ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের শিলান্যাসের যে প্রোগ্রাম রয়েছে সেটা তিনি করবেন। ওনার হাত ধরে আমরা শিলান্যাস করতে যাচ্ছি। তো এই সমস্ত বিষয় নিয়েই আজ চূড়ান্ত প্রস্তুতি বৈঠকে আমরা বসেছি এই পঞ্চায়েত অফিসে। এর পাশাপাশি কিছু মানুষ যারা এই জমির যারা মালিক আছেন তাদের মধ্যে কারোর কিছু কিছু বোঝার বিষয় ছিল, কারোর কারোর অনিচ্ছা ছিল, তো সব বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং একটা গঠনমূলক আলোচনা হয়েছে। গ্রামবাসী সবাই এগিয়ে এসেছেন যাতে ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্ক আগামী দিন হয় এবং আমার বিশ্বাস এই ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের মাধ্যমে আগামী দিন রাজ্যে মাছ চাষের জন্য একটা অন্যতম উৎস যেমন তৈরি হবে।